Welcome to PAATH History.
আমরা এর আগে যখন মানবতাবাদী শিক্ষা নিয়ে আলোচনা করেছি, তখন আমরা এটা দেখিয়েছিলাম যে মানবতাবাদী শিক্ষা উত্তর ইতালির শহরগুলো থেকে ছড়িয়ে পড়ছে আল্পস অতিক্রম করে আরও উত্তর দিকে, এবং বিভিন্ন দেশ, বিশেষ করে জার্মানি, নেদারল্যান্ডস, এই সমস্ত দেশগুলিতে মানবতাবাদী শিক্ষা প্রসারিত হয়েছিল। এই যে সম্প্রসারণ, এই সম্প্রসারণের আর এক নাম হচ্ছে উত্তরের মানবতাবাদ। এখানে উত্তর মানে হচ্ছে আল্পসের উত্তর দিক, Northern Humanism বলা হচ্ছে ইংরেজিতে। আজকে আমরা এই উত্তরের মানবতাবাদ এবং তার অন্যতম প্রধান একজন চরিত্র Erasmus সম্পর্কে আলোচনা করব। তবে তার মানে এই নয় যে আমরা শুধুমাত্র Erasmus নিয়েই আলোচনা করব। আমরা উত্তরের মানবতাবাদের আরও অন্যান্য যে দু একজন চরিত্র রয়েছেন তাদেরকেও অল্প করে আলোচনা করব। তবে আমাদের আলোচনার কেন্দ্রে থাকবেন Erasmus. আমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় ডেসক্রিপশনে আমি মানবতাবাদী শিক্ষার লিঙ্কটাও শেয়ার করে দিচ্ছি, সেখান থেকে ছাত্রছাত্রীরা মানবতাবাদী শিক্ষা সম্পর্কেও জানতে পারবে। এবং এখন আমরা প্রবেশ করছি মূল পর্বে, Erasmus এবং উত্তরের মানবতাবাদ। উত্তরের মানবতাবাদ বা Northern Humanism, তার প্রধান চরিত্র Erasmus আমাদের আজকের আলোচ্য বিষয়, যেটা আমি এখনই বললাম। মানবতাবাদী ধারণা উত্তর ইতালির নগর রাষ্ট্রের মধ্যেই যে সীমাবদ্ধ ছিল না, তা যে আল্পস অতিক্রম করে ইউরোপের অন্যান্য দেশেও ছড়িয়ে গিয়েছিল, সেটা আমি এক্ষুনি বললাম, বা আমার আগের যে ভিডিও সেখানেও আমি বলেছি। এবং সেখানে আমরা যেটা দেখতে পাই, বিশেষ করে সেই সব গুরুত্বপূর্ণ দেশ যেখানে এই ধারণা ছড়াচ্ছে, যে সমস্ত দেশের দক্ষিণ দিক দিয়ে বাইরের চিন্তাভাবনা প্রবেশ করছে এবং সেটাকে তারা গ্রহণ করছে, এবং তারা সেটা গ্রহণ করতে প্রস্তুত, কারণ তারা তাদের মন উন্মুক্ত রেখেছিলেন এবং এই ভাবনাকে গ্রহণ করেছিলেন। কিভাবে ছড়িয়েছিল সেই ভাবনা, সেটাও আমাদের আজকের বিচার্য বিষয়। ইতালি থেকে উত্তর ইউরোপের যে বিভিন্ন বাণিজ্য পথগুলো ছিল, সেই বিভিন্ন বাণিজ্য পথগুলো হয়েই কিন্তু ছড়িয়ে পড়েছিল এই নতুন তত্ত্ব। বাণিজ্য এক্ষেত্রে একটা diffusion of knowledge or thoughts, অর্থাৎ জ্ঞান এবং ভাবনার যে ক্রম সম্প্রসারণ, অভিস্রবণ তাতে সাহায্য করেছিল এবং এই ভাবনা ধীরে ধীরে উত্তর ইউরোপে পৌঁছে যাচ্ছে আলপস অতিক্রম করে। আলপসের উত্তরে প্রসারিত হয়ে জার্মানিতে প্রথম এই ধারণাটা পৌঁছচ্ছে, এই মোটামুটি আলপস যেখানটা আমরা দেখাচ্ছি, এবং সেখান থেকে আস্তে আস্তে জার্মানিতে প্রথম এই মানবতাবাদী ধারণা প্রসার লাভ করছে এবং তারপরে আরও ছড়িয়ে পড়ছে অন্যত্র। কিন্তু মনে রাখতে হবে যে ইতালির বাইরে এই যে মানবতাবাদী ধারণা, সেটা একটা নতুন রূপ ধারণ করেছিল, যা কিন্তু ইতালীয় মানবতাবাদের থেকে আলাদা। এই মানবতাবাদী ধারণাকেই কখনো কখনো Christian Humanism বা খ্রিস্টীয় মানবতাবাদ বলা হচ্ছে, এবং যেহেতু আলপসের উত্তরে তা ছড়িয়ে পড়েছিল, বিকশিত হয়েছিল, সেই কারণে তাকে উত্তরের মানবতাবাদ বা Northern Humanism বলা হচ্ছে। তাহলে আমরা কি কি নাম পাচ্ছি এটার? Christian Humanism বা Northern Humanism, যেটা কিন্তু আমরা যে পৌর মানবতাবাদ বা নগরাশ্রয়ী মানবতাবাদ যেটা উত্তর ইতালিতে জন্মগ্রহণ করেছিল তার থেকে কিন্তু এটা আলাদা। এই যে মানবতাবাদীগণ, তারা বাইবেলের বিশুদ্ধ পাঠ, ট্রু রিডিং অফ বাইবেল, সেটার ওপর গুরুত্ব দিচ্ছেন এবং তারা বলছেন যে বিশ্বাসের সঙ্গে অনুসরণ করার মাধ্যমেই মধ্যযুগীয় খ্রিস্টীয় স্কলাস্টিক যে তত্ত্ব তাকে উৎখাত করা যাবে এবং তাদের যে বিদ্যা এবং দৃষ্টিভঙ্গি সেটাকে প্রয়োগ করা যাবে। অর্থাৎ আমরা মানবতাবাদ কিভাবে স্কলাস্টিসিজমকে অ্যাটাক করছিল সেটা আমরা আগেই আলোচনা করেছি, মানবতাবাদের যে ভিডিওর কথা আমি একটু আগে বললাম। এবং এই যে স্কলাস্টিক তত্ত্বকে উৎখাত করা এবং বাইবেলের বিশুদ্ধ পাঠ, অর্থাৎ এখানে কিন্তু খেয়াল রাখতে হবে চার্চকে অস্বীকার করে নয়, চার্চকে সঙ্গে রেখে বাইবেলের বিশুদ্ধ পাঠ, যার মধ্যে দিয়ে তারা প্রকৃত খ্রিস্ট ধর্মের অনুসরণ করতে চাইছেন। এই ভাবনাকে যে কারণে কোনো কোনো ক্ষেত্রে চার্চ এবং অবশ্যই পোপ বা অন্যান্য খ্রিস্টান পণ্ডিতগণ তারা কিন্তু অস্বীকার করেননি, বরঞ্চ গ্রহণ করেছিলেন। তার একটা বিরাট কারণ, এখানে প্রাতিষ্ঠানিক যে ধর্ম, যেটা এক্সিস্টিং রিলিজিয়াস স্ট্রাকচার, সেটাকে ক্রিটিসাইজ করা হয়েছে, কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করা হয়নি বা সেটাকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়নি। এটা একটা খুব ফান্ডামেন্টাল ডিফারেন্সের জায়গা। তারা কি মনে করছেন? তারা মনে করছেন যে এই যে বিশুদ্ধ পাঠ, খ্রিস্টীয় মূল্যবোধের বিশুদ্ধ পাঠ, সেই বিশুদ্ধ পাঠ যদি করতে পারি আমরা, তাহলে নানা স্থানের মধ্যে যে ধারণাগত ঐক্য, একটা ফান্ডামেন্টাল ইউনিটি রয়েছে, সমগ্র খ্রিস্টান জগতের মূল যে ধারণা সেটা এক। তার কারণ হচ্ছে সেটা পরিষ্কারভাবে বাইবেলের অনুসারী এবং খ্রিস্টীয় মূল্যবোধের বিশুদ্ধ পাঠ যদি আমরা করি, তাহলে এই ফান্ডামেন্টাল জায়গাটাকে আমরা খুঁজে পাব।
একটা ইউনিটির জায়গা, এবং যে কারণেই এই ভাবধারা ছড়িয়ে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে এটাকে অ্যাক্সিলারেট করছে মুদ্রণ বিপ্লব। সেই সময় আমরা ধর্ম সংস্কার বলি, মানবতাবাদ বলি, সমস্ত ধরনের যে থটসগুলো সেগুলো মুদ্রণ বিপ্লবের ফলে অনেক বেশি সম্প্রসারিত হয়েছিল। খ্রিস্টীয় মানবতাবাদের সুস্পষ্ট বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করতে পারছি নেদারল্যান্ডসে, একটা স্ট্রেট ওয়ে ডিফিউশন, একেবারে উত্তর ইতালি থেকে আমরা যেটাকে দু নম্বর চিহ্নিত করেছি নেদারল্যান্ডস, সেখানে পৌঁছে যাচ্ছে এই মানবতাবাদী ধারণা জার্মানি হয়ে। আমরা কি পাচ্ছি এখানে সর্বাধিক গুরুত্বপূর্ণ আন্দোলনটি যেটা হচ্ছে সেটার নাম হচ্ছে ডিভোশিও মডার্না। এবং এই আন্দোলন যদিও একটা রক্ষণশীল আন্দোলন, তথাপি কিন্তু চার্চের অস্তিত্ব এবং ভূমিকাকে অস্বীকার না করেও চার্চের কর্মপদ্ধতির ব্যাপারে প্রশ্ন তুলছে। অর্থাৎ চার্চ থাকবে, চার্চের অস্তিত্ব থাকা দরকার, চার্চের একটা রোল বা ভূমিকা থাকা দরকার, সে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু চার্চ যেভাবে কাজ করছে এই মুহূর্তে চার্চের যে কর্মপদ্ধতি সেটাকে পরিবর্তিত করা দরকার বা সেটাকে সংশোধন করা দরকার। এবং সাধারণ মানুষকে নিয়ে এই আন্দোলনে যিনি নেমেছিলেন তিনি হচ্ছেন জেরার্ড গ্রুটে। এই জেরার্ড গ্রুটে যিনি মোটামুটিভাবে তেরোশো চল্লিশ থেকে তেরোশো চুরাশির যে সময়কাল, সেই সময় অর্থাৎ ফোরটিন সেঞ্চুরিতেই তার মানে দেখা যাচ্ছে এই ধরনের একটা আন্দোলন কিন্তু শুরু হয়ে গেছে, একটা রক্ষণশীল আন্দোলন যা চার্চকে সংস্কার করতে চাইছে। So it was the first phase. আমরা গ্রুটের সেই সময়কার রচনা, সেই সময়কার পাণ্ডুলিপি দেখতে পাচ্ছি কিভাবে সেটা তৈরি হয়েছে, এবং তারপর আমরা দেখতে পাচ্ছি পরের পর্যায়ে এই যে উত্তরের মানবতাবাদ, সেই উত্তরের মানবতাবাদীদের মধ্যে নেদারল্যান্ডস যেহেতু গুরুত্বপূর্ণ, সেইখানের সব থেকে গুরুত্বপূর্ণ একজন মানুষ ছিলেন এরাসমাস, ডেসিডেরিয়াস Erasmus, যিনি প্রধানত কাজ করছিলেন রটারডাম এই শহরটাকে কেন্দ্র করে। আমরা নেদারল্যান্ডসের ম্যাপ দেখতে পাচ্ছি, যার প্রধান একটা শহর আমস্টারডাম, এবং তার রটারডাম এই যে শহরটা, এই শহরটাতেই কিন্তু ডেসিডেরিয়াস এরাসমাস তিনি কাজ করতে শুরু করেছিলেন বা তার মতবাদ প্রচার করতে শুরু করেছিলেন। সময়কালটাও আমরা দেখতে পাচ্ছি, জন্ম আঠাশে অক্টোবর চোদ্দশো ছেষট্টি এবং মৃত্যু বারোই জুলাই পনেরোশো ছত্রিশ। ইনি হচ্ছেন কেন্দ্রীয় চরিত্র। তিনি মনে করতেন যে প্রকৃত ধর্মের সঙ্গে প্রকৃতির কোনো বিরোধ নেই, প্রকৃতি এবং প্রকৃত ধর্ম কাছাকাছি, এই দুইয়ের সমন্বয় সাধন করতে হবে, দুইয়ের সমন্বয় সাধন করে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে হবে এবং শান্তি ও সন্তোষ অর্জন করতে হবে এবং তাকে সার্থক করে তোলা যেতে পারে। অর্থাৎ মানুষের মধ্যে একটা ইনার পিস, একটা স্যাটিসফ্যাকশন, একটা সন্তোষ, এই সবটাই কিন্তু মনুষ্যত্বের বিকাশের অঙ্গ।
প্রকৃত ধর্ম তত্ত্বানুষ্ঠান বা যাজকদের কর্মকাণ্ডের মধ্যে খুঁজে পাওয়া অসম্ভব। অর্থাৎ তিনিও কিন্তু রিচুয়ালস এবং যাজকদের যে নির্দেশ তার বিরোধিতা করছেন এবং প্রকৃত ধর্ম শব্দটা ব্যবহার করছেন, ট্রু রিলিজিয়ন। এটাকে আমরা খুঁজে পাবো কোথায়? তার সন্ধান মিলবে একমাত্র বাইবেলের মধ্যে। তার জন্য কি করতে হবে? বাইবেল পাঠ করতে হবে, সেটা যাতে সকলের আয়ত্তে আসে, সকলে যেন অরিজিনাল টেক্সট এটা পড়তে পারে, বাইবেল সকলে যেন পড়তে পারে, সেটা দেখাই প্রকৃত খ্রিশ্চানের কর্তব্য। স্কলাস্টিক ধর্মতত্ত্ব এবং যাজকদের ভ্রষ্টাচার, তাদের যে দুর্নীতি, তাদের যে অবনমন, সেটাকে আক্রমণ করছেন তিনি। তিনি বলছেন যে এই অবস্থায় চার্চ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটাকে রিফ্রেশ করতে গেলে, সেটাকে রিফর্ম করতে গেলে একমাত্র বাইবেল হচ্ছে আশ্রয়। বাইবেলে নির্দেশিত যে পথ, সেটার মধ্যেই ফান্ডামেন্টাল জায়গাটা লুকিয়ে রয়েছে। ইউরোপের বহু দেশ, বিশেষ করে ফ্রান্স এবং ইংল্যান্ডে পর্যটনের ফলে তিনি সর্বত্র অনুরাগী বন্ধু লাভ করছেন এবং এইভাবেই মানবতাবাদকে একটা আন্তর্জাতিক আন্দোলনে তিনি পরিণত করছেন। বিশেষ করে ইংল্যান্ড, যেখানে থাকাকালীন তিনি ধ্রুপদী বিদ্যার প্রসার ঘটাচ্ছেন অল্প বয়স্কদের মধ্যে, খ্রিস্টীয় নীতিশাস্ত্র শিক্ষাদান করছেন। পাশাপাশি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু সিভিক হিউম্যানিজমে আমরা প্রায় দেখতেই পাই না, সেটা হচ্ছে নারী শিক্ষার প্রসার, যেটা কিন্তু Erasmus সে যুগে থেকে নারী শিক্ষার প্রসারে সহায়তা করছেন। সেকালের বিখ্যাত ইংরেজ মনীষী টমাস মোর, তার সঙ্গে ইরাসমাসের বন্ধুত্ব হচ্ছে। তাদের আলাপচারিতার ফলশ্রুতি ছিল বিখ্যাত একটা ব্যঙ্গাত্মক রচনা ইন প্রেইজ অফ ফলি, Erasmus বললেই যে গ্রন্থটির কথা মনে আসে, এবং তার সঙ্গে সঙ্গে কলোকুইস। এছাড়াও আরও কতকগুলো গ্রন্থের কথা আমরা জানতে পারি। তার মধ্যে একটা হচ্ছে the handbook of a Christian knight. সেই সময়কার একটা প্রিন্টিং আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটি প্রকাশিত হয়েছিল পনেরোশো এক খ্রিস্টাব্দে। এবং এছাড়াও অন্যান্য যে গ্রন্থগুলো ছিল তার মধ্যে প্রথম যে গ্রন্থটি সেটার নাম হচ্ছে the এডাজেস অফ Erasmus, এটিও খুব বিখ্যাত হয়েছিল সেই যুগে। দ্বিতীয় যে বইটি আমরা দেখতে পাচ্ছি the complaint of piece, যেটাও বিখ্যাত একটি গ্রন্থ ইরাসমাসের লেখা। এবং তৃতীয় এবং আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে annotations on the New Testament, অর্থাৎ যেটাকে অনেক সময় ইংরেজিতে a note on the New Testament এরকমও বলা হয়ে থাকে। এইভাবে তিনি বিভিন্ন গ্রন্থের মধ্যে দিয়ে তার মতবাদকে প্রসার করছিলেন।
মুদ্রণ যন্ত্রের আবিষ্কার, এরাসমাসের প্রসার, তার প্রচার, দ্রুত পৌঁছে যাচ্ছেন তিনি মানুষের কাছে, জনপ্রিয়তার এটা অন্যতম কারণ, যেটা আমি আগেও বলেছি। কিন্তু মনে রাখা দরকার যে মানবতাবাদীগণ প্রায়শই বৈষয়িক বা লৌকিক দৃষ্টিকোণ থেকে নৈতিক সমস্যার সমাধান করলেও বা একটা সেকুলার দৃষ্টিভঙ্গি থেকে এই আন্দোলন পরিচালিত হচ্ছে, কিন্তু আমি নগরাশ্রয়ী মানবতাবাদের ক্ষেত্রেও যেটা বলেছিলাম যে এটা কখনোই কিন্তু আনক্রিশ্চান নয়, সেখানে খ্রিস্টের অস্তিত্বকে কিন্তু স্বীকার করা হয়েছে। অধ্যাত্ম জীবনের ক্ষেত্রে খ্রিস্টীয় বিশ্বাস বা বাইবেলের মূল্যকেই তারা শ্রদ্ধা জানিয়েছেন। অর্থাৎ এখানে secular in what sense? Secular বলতে এখানে বোঝাতে চাওয়া হয়েছে যে সকলের প্রতি যে সমদৃষ্টি এবং সাধারণ মানুষকেও সঙ্গে নিয়ে যাওয়া এবং সমস্ত ধরনের যে খ্রিশ্চান সেক্টসগুলো রয়েছে বা শাখাগুলো রয়েছে সেই সব কটিকে সঙ্গে নিয়ে চলা বা তাদের প্রতি সমমনস্কতা, এবং তাদের সমস্ত অনুরাগ উৎসারিত হয়েছিল খ্রিস্ট ধর্মের আদিরূপ এবং শুদ্ধ রূপ কল্পনা। তারা পৌঁছে যেতে চেয়েছিলেন খ্রিস্ট ধর্মের একেবারে মূল যে রূপ সেখানে। বাইবেলের সঙ্গে প্রত্যক্ষ পরিচয় ঘটানো এবং প্রফেটদের রচনা সমূহের উপরেও এরাসমাসের অগাধ আস্থা ছিল। সুতরাং আমরা জানব কিভাবে সেই যে আদি রূপ, একটা তো বাইবেল, তার সঙ্গে সঙ্গে আদিকালের যে সমস্ত প্রফেট বা সেন্ট বা সন্ত তাদের রচনা, তার জীবন এবং রচনা প্রমাণ করে মানব ধর্ম ও পুরুষকার সম্বন্ধে তার ধ্যান ধারণা খ্রিস্টীয় ঐতিহ্যের অনুসারী ছিল এবং ধর্মীয় সংস্কারের তাগিদ তাঁর সমকালে কেউ তার মতো করে অনুভব করেনি। কোনো নতুন ধর্ম প্রবর্তন নয়, ধর্মের কোনো শাখা প্রবর্তন নয়, যে খ্রিস্ট ধর্মটা এক্সিস্ট করছে সেটাকে রিফর্ম করে, রিফ্রেশ করে, পরিশুদ্ধ করে তার আদি রূপটাকে খুঁজে বার করা, এই যে ভাবনা, এটা সম্পূর্ণভাবে সে যুগে ইউনিক। কারণ চার্চের প্রচ্ছায়াতেই তিনি ব্রত উদযাপনের পক্ষপাতী ছিলেন, এটাই তার বিশেষত্ব, চার্চকে ব্যতি রেখে নয়। আমরা লুথারের সঙ্গে যদি তুলনা করি, কন্ট্রাস্টটা কোথায়? লুথার চার্চের ভূমিকাটাকেই অস্বীকার করেছিলেন। তিনি একটা নতুন কনসেপ্ট দিচ্ছেন, যেটা হচ্ছে প্রিস্টহুড, ইউনিভার্সাল প্রিস্টহুডের ধারণা। প্রত্যেকে নিজেই নিজের পুরোহিত, সেখানে চার্চের ভূমিকা নেই। Erasmus কিন্তু চার্চের ভূমিকাকে অস্বীকার করেননি, যে কারণে তার প্রভাব পড়ছে ইটালি, ফ্রান্স, ইংল্যান্ড এবং জার্মানিতে। টমাস মোরের সঙ্গে আমরা যদি একটু কম্পেয়ার করি, টমাস মোরকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, যিনি মানবতাবাদকে নিয়ে গিয়েছিলেন একটা অন্য খাতে। কিরকম?
যেখানে সামাজিক দুর্নীতির বিরুদ্ধেও মোর ছিলেন সোচ্চার। আমাদের খেয়াল রাখতে হবে, মানবতাবাদী অনেক পণ্ডিতকেই আমরা দেখছি কিন্তু সামাজিক সংস্কারের দিকে গুরুত্ব দিচ্ছেন। আমরা এরাসমাসকে কিন্তু সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি উঠে আসছেন একটা খ্রিস্টীয় দর্শন এবং মূল্যবোধ নিয়ে, সেখানে সামাজিক চিন্তাভাবনার প্রভাব কিন্তু খুব একটা নেই। এই জায়গাটা একটা ফান্ডামেন্টাল তফাৎ রয়েছে। মোর সমকালীন সমাজের ব্যাপারে অনেক বেশি আশাবাদী, Erasmus অত বেশি সমাজ নিয়ে চিন্তিত নন। এই জায়গাটা সম্পূর্ণ আলাদা। মোর আর কি কি বলছেন? থমাস মোরের প্রধান একটি রচনার কথা এক্ষেত্রে আমরা উল্লেখ করতে পারি, যেটির নাম হচ্ছে ইউটোপিয়া। যে ইউটোপিয়া একটি কাল্পনিক এলাকা, একটা কাল্পনিক দিক, একটা দ্বীপের মতো একটি কাল্পনিক একটা স্থান যেখানে একটা আদর্শ সমাজের বর্ণনা করা হচ্ছে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে একটা বিচ্ছিন্ন দ্বীপ ইউটোপিয়া, সেখানে একটা আদর্শ সমাজ যা হয়তো বাস্তবে সম্ভব নয়, কিন্তু সেই দ্বীপটার মধ্যে সেটা সীমায়িত হয়ে রয়েছে, সেটাই যেন একটা কল্পরাজ্য, একটা দ্বীপ যেখানে একটি আদর্শ সমাজ রয়েছে। কিন্তু এরাসমাসকে আমরা দেখতে পাচ্ছি যে তার প্রভাব শুধু মোরের ওপরে আলোচনার মধ্যে দিয়ে পড়ছে বা মোরের সঙ্গে একটা কনভারসেশন হচ্ছে তা নয়, সমকালীন আরও যারা দার্শনিক ছিলেন তাদের অনেকের উপরে তার প্রভাব পড়েছিল। তিনি প্রভাবিত করেছিলেন বিখ্যাত দার্শনিক উইলিয়াম গ্রোসিন তাকে। এই উইলিয়াম গ্রোসিন ছিলেন একজন বিখ্যাত মানুষ যার সময়কাল আমরা দেখতে পাচ্ছি চোদ্দশো ছেচল্লিশ থেকে পনেরোশো উনিশ, এবং এই গ্রোসিন ছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ঈশ্বরতত্ত্ব এবং গ্রিক ভাষার একজন শিক্ষক। গ্রোসিন ছাড়াও আমরা দেখতে পাচ্ছি তার প্রভাব পড়েছিল থমাস লিনাকের এর উপরে। এনার নাম কিন্তু টমাস লিনাকের। এই টমাস লিনাকের তার উপরেও কিন্তু আমরা এরাসমাসের প্রভাব দেখতে পাচ্ছি, যার সময়কাল চোদ্দশো ষাট থেকে পনেরোশো চব্বিশ, এবং তিনিও ছিলেন একজন মানবতাবাদী পণ্ডিত এবং চিকিৎসক। সুতরাং আমরা বলছি পরিষ্কারভাবে ইতালির মানবতাবাদের যে ধারণা তাকে অতিক্রম করে উত্তরের মানবতাবাদের প্রভাব ছিল সুদূর প্রসারী। এবং ছাত্রছাত্রীদের বলবো যে তোমাদের পরীক্ষায় এই উত্তরের মানবতাবাদ সম্পর্কে শর্ট টিকা বা বড় প্রশ্ন আসতে পারে, এটাকে খুব সুন্দর করে যেগুলো আমি বললাম সেগুলোকে ব্যাখ্যা করলেই যথেষ্ট। এবং সেই প্রভাবের আলোচনায় খেয়াল রাখতে হবে যাতে আমরা দেখাতে পারি যে কি কি ধরনের বিশেষ করে ধর্মীয় প্রভাব এবং যেটা আমি বললাম Northern হিউম্যানিজমের যে ফান্ডামেন্টাল জায়গা, যেখানে চার্চ ব্যবস্থাকে অস্বীকার না করে, নতুন কোনো ধর্মের উত্থাপন না করে বা ধর্মের তত্ত্বকে প্রচার না করে শুধুমাত্র সংস্কার এবং বিশুদ্ধতা, একটা বিশুদ্ধ বাইবেলের পাঠ, সেটাই অনুসরণ করার কথা বারবার বলা হয়েছে। সুতরাং এটা মানবতাবাদের আরেকটা দিক, সেটা আমরা আজকে শিখলাম। আজকের আলোচনা এই পর্যন্ত। পরে আবার কখনো মানবতাবাদ নিয়ে আমরা আলোচনা করতে পারি বা ধর্ম সংস্কার নিয়েও আমাদের আলোচনা চলতে পারে। আজকে এই পর্যন্ত।